আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদে চিজ দিয়ে তৈরি একটা ডেজার্টের রেসিপি। এই চমৎকার স্বাদের ডেজার্টটা তৈরি করতে খুবই অল্প কিছু উপকরণ লাগে আর সময় লাগে খুবই অল্প। বিশেষ কিছু অনুষ্ঠানে অনেক বেশি রান্না অথবা অনেক কাজ থাকে, সে সময় চাইলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু অসম্ভব মজার। এই ডেজার্ট রেসিপিটা আজকে আমি বিস্কিটের বেস দিয়ে তৈরি করব, তবে অনেক সময় আমি বিস্কিটের বেস ছাড়াও তৈরি করি শুধু চিজ দিয়ে, সেটা আরেকদিন দেখিয়ে দেব। যে কোনো বিস্কিট দিয়ে এই বেসটা তৈরি করা যেতে পারে, শুধুমাত্র টোস্ট বিস্কিট জাতীয় যে বিস্কিটগুলো সেগুলো বাদ দিয়ে করলে বেশি ভালো হবে। আমি আজকে এর বেস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ডাইজেস্টিভ বিস্কিট। একটা প্যাকেট দিয়েই আমার হয়ে যাবে। আমি যে সাইজটা তৈরি করব মিডিয়াম সাইজ, সেই জন্য একটা প্যাকেট হলেই হয়ে যাবে। হাত দিয়ে গুঁড়ো করলে বিস্কিটগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হবে না, তাই আমি বিস্কিটগুলোকে গুঁড়ো করে নিব। একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, তাহলে অনেকগুলো বিস্কিট একসাথে গুঁড়ো করা যাবে। এখানে পুরো এক প্যাকেট বিস্কিট দিয়ে দিয়েছি। এবার একটু গুঁড়ো করে নিব। খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, এবার একটু দেখিয়ে দিচ্ছি। এবার সবগুলো একটা বাটিতে ঢেলে নিব। যদি কোনো দানা অথবা গোটা থাকে সেটা হাতের সাহায্যে খুব সহজভাবেই গুঁড়ো করে নেওয়া যাবে। কিন্তু এই বিস্কিটগুলো খুব বেশি শক্ত না, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এই বিস্কিটের গুঁড়োগুলোর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ বাটার। কেউ চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি বিস্কিটের এই মিশ্রণটাকে বেক করব তাই ঘির পরিবর্তে বাটারটা দিলেই স্বাদটা বেশি ভালো হবে। বাটার দেওয়ার পরে বিস্কিটের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে সমস্ত বিস্কিটের গুঁড়োর সাথে বাটারগুলো মিশে যায়। মেশানো হয়ে গেলে হাতের সাহায্যে একটু মুট করে দেখে নিব একটা বলের মতো হচ্ছে কিনা। যদি হয় তবে বুঝে নিতে হবে বাটার খুব সুন্দরভাবে মিশে গেছে বিস্কিটের গুঁড়োর সাথে। এরপরে যে বাটিতে অথবা কেক প্যানে বিস্কিটের মিশ্রণটা বেক করব সেই বাটির উপরে দিয়ে দিব বেকিং পেপার। বেকিং পেপার না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে খুব সুন্দরভাবে সহজভাবে উঠে আসবে বাটি থেকে। যেহেতু আমি বাটিতে বেক করব তাই আমি বেকিং পেপারটা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে কেকটা উঠে আসবে। বেকিং পেপারের উপরে বিস্কিটের মিশ্রণটাকে খুব সুন্দরভাবে চেপে চেপে ছড়িয়ে বিছিয়ে দিব। তার উপরে বাটি অথবা গ্লাসের সাহায্যে চেপে চেপে একটু বসিয়ে নিব।
এতে করে খুব সুন্দরভাবে বিস্কিটের গুঁড়োগুলো সেট হয়ে যাবে। এরপরে ওভেনে দিয়ে দিব হান্ড্রেড ফিফটি ডিগ্রি সেলসিয়াসে টেন থেকে ফিফটিন মিনিটের জন্য। এবার আরেকটা বলে তৈরি করে নিব ভিতরের ফিলিংটা। এর জন্য আমার লাগবে ক্রিম চিজ। আমি আজকে এই ক্রিম চিজটা ব্যবহার করব, দুটো ব্যবহার করব। এখানে ফাইভ হান্ড্রেড গ্রাম রয়েছে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফিলাডেলফিয়াটাই বেশি পছন্দ, তাই আমি এটা ব্যবহার করছি। হ্যান্ড উইক্সের সাহায্যে একটু চিজটাকে মেল্ট করে নিব, তবে খুব বেশি মেল্ট করব না। কেউ যদি খুব বেশি মেল্টটা চান তবে সেক্ষেত্রে ইলেকট্রিক বিটারটা ব্যবহার করতে হবে। এর সাহায্যে চিজটাকে একটু খুলে নিচ্ছি। এবার দিয়ে দিব তিন টেবিল চামচ কনডেন্সড মিল্ক। তবে কেউ যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এক টিন কনডেন্স মিল্ক দিয়ে দিবেন, স্বাদটা অনেক মজার হবে। তবে আমার কাছে হালকাটাও ভালো লাগে, তাই আমি অল্প মিষ্টি ব্যবহার করছি। আর কারো হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে সেক্ষেত্রেও চিন্তার কিছু নেই। সেক্ষেত্রে আমার মতো স্বাদ চাইলে চার টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। আর যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এক কাপ চিনি ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের ডিম। ডিম দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। তবে অনেক বেশি সময় ধরে মেশাতে হবে না, যতক্ষণ না সব উপকরণ খুব ভালোভাবে মিশে যায় ততক্ষণই মিশিয়ে নিতে হবে। তবে চিজ যদি একটু গোটা গোটা বা দানা দানা থাকে তাতে কোনো সমস্যা নেই, একবারে মিহি করারও কোনো প্রয়োজন নেই। একটা চিজ মিশে গেছে, এবার দিয়ে দিব আরেকটা চিজ। আমি একটু হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে দিয়ে দিব, তাতে করে এই চিজগুলো খুব তাড়াতাড়ি মিশে যাবে এই লিকুইডটার সাথে। আমি একবারে সবগুলো দেইনি, অল্প অল্প করে দিয়েছি, তাতে করে খুব সহজভাবে অল্প সময়ে মেশানো যাবে। খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিশে গেছে। মিশ্রণটা যখন এইরকম হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমার বিস্কিটের বেসটাও বেক হয়ে গেছে। অপেক্ষা করতে হবে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। বিস্কিটের বেসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই লিকুইড মিশ্রণটা। খুব সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। মিশ্রণটা খুব বেশি লিকুইড না, তাই একটু স্প্যাচুলার সাহায্য নিতে হবে। পুরো লিকুইডটা দেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে উপরটা সমান করে দিব। এবার ওভেনে দিয়ে দিব হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে ফর্টি মিনিটের জন্য। উপরে একটা সুন্দর কালার চলে আসবে।
তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের বার্ন বাস্ক চিজ কেক। এই চিজ কেকটা হওয়ার পরে অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলেই সার্ভিং প্লেটে সার্ভ করা যাবে। যদি গরম অবস্থায় উঠানো হয় তবে বিস্কিটের গুঁড়ো চারপাশ থেকে বেশ খানিকটা পড়ে যেতে পারে অথবা সম্পূর্ণই ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের মুখে লেগে থাকার মতো বার্নড বাস্ক চিজ কেক। যদি আমার এই চমৎকার মজার মুখে লেগে থাকার মতো চিজ কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।